দেখো বন্ধুরা চাকদার অবস্থা, চাকদা চৌরাস্তা থেকে একদম চাকদা বাস স্ট্যান্ড পর্যন্ত জলের অবস্থা দেখো। এই পুজোর সময় যদি এরকম হয় তাহলে কেমন হয় বলো। আমরা এখান থেকে ট্রেন পাইনি বলে চাকদা হয়ে যাচ্ছিলাম, এইবার বাস থেকে এরকম জলটা ভিডিও করলাম। তোমরা যারা যারা চাকদায় ঠাকুর দেখতে যাবে ভাবছো বা কেনাকাটা করতে যাবে ভাবছো, দেখো পুরো বন্ধ দোকানপাট সব। দোকানের সামনেই যদি, মলের সামনেই যদি এরকম জল থাকে তা কে যাবে ওই মলের মধ্যে? দেখো কি অবস্থা, সব দোকানপাট বন্ধ, হাঁটুর প্রায় হাঁটুর অল্প নিচে জল। দেখো জায়গায় জায়গায় তো আরও বেশি, আবার জায়গায় জায়গায় একটু কম আছে। দেখো কি অবস্থা। এই যে প্যান্ডেলই করতে পারছে না জলের জন্য, পুজো করবে কি? কাল বাদে পরশু থেকে তো পুজো। তোমরা ভুলেও কেউ কিন্তু গাড়ি নিয়ে সাইকেলে বা টোটোতে চাকদায় যাওয়ার কথা এখন অন্তত ভেবো না, যেতে পারবে না চৌরাস্তার পর থেকে। দেখো কি অবস্থা। বাসগুলো চলে যায় যেহেতু উঁচু, অত অসুবিধা হয় না। দেখতে তো ভালোই লাগছে, কিন্তু যাদের দোকানের সামনে এরকম হয়েছে তাদের কি অবস্থা বলো? মনটা খারাপ হয়ে গেছে সবার। পুজো পার্বণের দিন, আর এই এই জল কয়দিনে শুকাবে তার ঠিক নেই। কালকে বাদে পরশুই ষষ্ঠী। দেখো কি অবস্থা, কোনো কাটাকাটি করিনি, দেখো এক নাগাড়ে প্রায় সাড়ে তিন মিনিট এই জলটার ভিডিও করলাম। তার মানে কতটা রাস্তা হতে পারে তোমরা আইডিয়া করো। এই যে প্রায় শেষ শেষ হয়ে এসছে, ঠাকুর দেখা এবার হবে না আর। এইখানকার লোকের নতুন জুতো নতুন জামা কাপড় কেউই পরতে চাইবে না এরকম জলে। তোমাদের সঙ্গে জলটা শেয়ার করব বলেই ভিডিও করেছি। শেষই হচ্ছে না জল, আর দু চার দিন হলে একদম স্টেশন অবধি চলে যাবে।
কতটা রাস্তা হতে পারে আইডিয়া করো। পৌরসভা।